আপনার জীবনে কি পরিবর্তন আনতে চান? আপনি কি আত্মবিশ্বাসী হতে চান? আপনার মানসিক শান্তি খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমরা কথা বলবো অ্যাফার্মেশন বা ইতিবাচক বক্তব্যের গুরুত্ব এবং কিভাবে এটি আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে। অ্যাফার্মেশন হলো এমন কিছু ইতিবাচক কথা যা আমরা প্রতিদিন নিজেদের উদ্দেশ্যে বলি বা বিশ্বাস করি। এটি আমাদের মনের গভীরে বসে থাকা নেতিবাচক চিন্তাগুলোকে মুছে ফেলে নতুন এবং শক্তিশালী চিন্তা তৈরি করে, যেমন আমি সফল হব বা আমি ভীষণ সুখী। তাহলে কেন অ্যাফার্মেশন এত গুরুত্বপূর্ণ? এটি আমাদের মনের মধ্যে ইতিবাচক শক্তি তৈরি করে, আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, জীবনের লক্ষ্য অর্জনে সাহায্য করে, মানসিক চাপ ও উদ্বেগ কমায়, নিজের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা বাড়ায়। আপনারা যারা নতুন তাদের জন্য অ্যাফার্মেশন চর্চার কিছু সহজ উপায় বলছি। সকাল বা রাত্রে সময় নিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা রাত্রে ঘুমানোর আগে পাঁচ থেকে দশ মিনিট সময় নিন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে পজিটিভ কথা বলুন, যেমন আমি সুন্দর, আমি আত্মবিশ্বাসী। একটা ডায়েরি বা নোটবুকে প্রতিদিন আপনার অ্যাফার্মেশন লিখুন, এটি আরও গভীরভাবে কাজ করে। যখন নেতিবাচক চিন্তা আসে তখনই সেটাকে ইতিবাচক অ্যাফার্মেশন দিয়ে রিপ্লেস করুন। অডিও শুনুন, যদি বলার সময় না থাকে তাহলে ইতিবাচক অ্যাফার্মেশন অডিও শুনুন, এটিও মনের উপরে একই রকম প্রভাব ফেলে। এখন আমি কিছু সহজ এবং কার্যকর অ্যাফার্মেশন বলছি, আপনারা এগুলো নিজের জন্য ব্যবহার করতে পারেন। আমি নিজের উপর বিশ্বাস রাখি, আমি প্রতিদিন আরও ভালো হয়ে উঠছি, আমার জীবনে সুখ ও শান্তি বিরাজ করছে, আমি যা চাই তা অর্জনের ক্ষমতা আমার আছে, আমার প্রতিটি দিন এক একটি নতুন সুযোগ নিয়ে হাজির হচ্ছে আমার সামনে। আপনারা ভাবছেন অ্যাফার্মেশন আসলেই কিভাবে কাজ করে? বিজ্ঞান বলছে যখন আমরা একটি কথা বারবার বলি তখন তা আমাদের অবচেতন মনে বসে যায়। এই অবচেতন মন আমাদের সিদ্ধান্ত, বিশ্বাস এবং কাজকে প্রভাবিত করে। তাই ইচি ইতিবাচক কথা বললে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবেই। তাহলে নিয়মিত অ্যাফার্মেশন চর্চার ফলে কি কি লাভ হবে? আপনার মানসিক শান্তি বাড়বে, আপনি আত্মবিশ্বাস শক্তিশালী হবে, জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে উঠবে, আপনার লক্ষ্য অর্জনে মনোযোগ বাড়বে। সুতরাং আজ থেকেই অ্যাফার্মেশন চর্চা শুরু করে দিন। এটা একটা ছোট্ট অভ্যাস, কিন্তু এর প্রভাব আপনার জীবনে বিশাল হতে পারে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আরও নতুন এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসব। মনে রাখবেন, ইতিবাচক চিন্তা আপনার জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ।